রাণীশংকৈল ভবান্দপুরে গীতা স্কুল উদ্বোধন। ঠাকুরগাঁও থেকে অভিষেক চন্দ্র রায় ভিডিওচিত্রে। ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার দুই নং নেকমরদ ইউনিয়নের ভবান্দপুর গ্রামে সনাতন বিদ্যাপীঠ গীতা স্কুল উদ্বোধন করা হয়। চোদ্দই নভেম্বর শুক্রবার সকাল বারোটার সময় নগেন্দ্রনাথ বর্মনের সভাপতিত্বে পবিত্র গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি খ্রিস্টমোহন সিংহ, উপদেষ্টা, পতঞ্জলি ধ্যানযোগ একাডেমি, প্রধান আলোচক শ্যামলচন্দ্র সিংহ, সাংগঠনিক সম্পাদক, পতঞ্জলি ধ্যানযোগ একাডেমি, বিশেষ আলোচক জগদীশ শর্মা, সভাপতি, পতঞ্জলি ধ্যান যোগ একাডেমি, সুকুমার চন্দ্র রায়, সাবেক ভাইস চেয়ারম্যান, গৌরচন্দ্র বসাক, সভাপতি, হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্ট, দীপঙ্কর রায়, সাবেক উপসহকারী কৃষি কর্মকর্তা, টিকেন্দ্রজিৎ রায় সিরু, প্রধান কার্যকর্তা, বাংলাদেশ অগ্নিবীর রংপুর, বিনোদ বর্মন, সভাপতি, বলিদারা আর্য সমাজ, ধনেশ্বর বর্মন, সাধারণ সম্পাদক, বলিদারা আর্য সমাজ, পুষ্পা রানী, প্রসাদী রানী, ছবিকান্ত দেব। অনুষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধানে ছিলেন রাজেন্দ্রচন্দ্র বণিক, কৈলাসচন্দ্র রায়, ধনদেব রায়, বিষ্টু রায়, শঙ্কর ও মানিক। এ সময় আরও উপস্থিত ছিলেন সনাতনী ছাত্রছাত্রীরা ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে সাতাত্তর জন ছাত্রছাত্রীর মাঝে গীতা ও নৈতিক শিক্ষার বই বিতরণ করা হয়।